Hey everyone, good morning. আজকে ঘুম থেকে উঠে আমি ভ্লগটা করা শুরু করে দিলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর ঘুম থেকে উঠেই বাইরে শুনতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, যাক এটা খুব দরকার ছিল। আর আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি ভ্লগটা তোমাদের ভালো লাগবে দেখতে। আর আজকে আমি সারাদিনে কী কী করি আবার তোমাদের সাথে শেয়ার করব। হলো বাইরের অবস্থা ঘুম থেকে উঠেই। তো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, তখন ঘুম থেকে উঠে কথা হলো। আর এখন ওদের সবাইকে খেতে দিয়ে এখন আমি নিজে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট একটু হেলদি ব্রেকফাস্টই করবো। এই যে ছাতুর শরবত। আমি ব্রেকফাস্টে হেভি কিছু খেতে পারি না, ওই মা জোর করে বলে একটু ভাত খাই অল্প করে, নয়তো এই বাড়ি থাকলে আমি এইরকমই এইসব খাই, একটু ডায়েটেরও প্রয়োজন। হ্যাঁ, এখন ছাতুর শরবত খাচ্ছি আর দুপুরে মাটন খাবো, এইভাবেই আমি আমার ডায়েট কন্টিনিউ করি। এটা খেয়ে নিই এখন একটু ব্রেকফাস্ট, আমি আমার ব্রেকফাস্টটা করে নিই।
Everyone, good morning. আর এই যে মা খেতে বসে গেছে, হাত দেখিয়ে দিয়েছি। দেখো মা খাচ্ছে। সো এখানে দেখো বৃষ্টি হচ্ছে,
বাবাণ Vlog করছে, আমি খাচ্ছি বলে। চলো বাই বাই করতাম, বাই বাই ও আজকে তো তোমাদের সাথে শেয়ার করিনি আমাদের আজকে মানে সানডে স্পেশাল লাঞ্চের মেনু কী আছে।
বাই বাই।
চলো আজকে দেখাই আমাদের সানডে স্পেশাল লাঞ্চ কী আছে। আছে হচ্ছে ভাত, ডাল, এইগুলো আর দেখালাম না। এটা একটা তরকারি, কিসের তরকারি আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে মাছ ভাজা, আর এখানে আছে হচ্ছে মাছের তেল ভাজা। আর আজকে শো স্টপার যেটা, সেটা হলো এটা মাটন। এটা হচ্ছে আলু দিয়ে মাটনের ঝোল আর কি। সত্যি বলতে আমি অতটাও ভালো মাটন খাই না, আমার মাটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে। তাও যে খুব একটা খারাপ খাই তাও না, এক দু পিস আমি খেয়েই নি ওইরকমই। তো আমার মাটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো মোটামুটি এখন আমার সকালের কাজ কিছুটা হয়ে গেছে, এখন একটুখানি বসবো, একটু ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো একটুখানি চেক করব। তো যাই হোক এগুলো করে নিই। আর বাইরের ওয়েদারটা আজকে একটু অন্যদিনের তুলনায় ঠান্ডা, কারণ বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি থেমে গেছে, জানি না এরপরে আবার রোদ উঠলে কীরকম গরম পড়বে। তো এখন বসে বসে বাবানের সাথে খেলছি, যাও ওইদিকে যাও, খেলছি তো, কিন্তু বাইরে মনে হচ্ছে আবার রোদ উঠে গেছে। তো আমি কালকে রাতে অনেকগুলো কেচেছিলাম, হ্যাঁ, তো এখন ভাবছি ওগুলো কি বাইরে যাই মেলে দিয়ে আসি।
হ্যাঁ, একটুখানি আর কমে গেছে।
ভাবছিলাম যে ওগুলো কি শুকাবে কি শুকাবে না, নাকি পড়েই থাকবে। তো ওগুলো এখন বাইরে মেলে দিয়ে আসি, তারপর আবার তোমার সাথে খেলবো, ঠিক আছে?
কি
তারপর তোমার সাথে খেলবো, ওগুলো বাইরে মেলে দিয়ে আসি, ঠিক আছে?
না পরে।
দাও দাও, তুই আরেকটু খেলে নিই। খেলে না।
বাইরে রোদ উঠে গেছে, হলো আকাশে মেঘ আছে একটু, যাই হোক যতটুকু শুকোয়, তো যতটুকু শুকোয় এখন এগুলো নিয়ে নিই। পারবে? আমাকেও করতে দাও, সরো, অনেকগুলো আছে, পারবে না, পারবে না, দাও আমাকে দাও।
দেখো আমি কি করি।
রে আবার কি রোদ উঠে গেছে, এগুলো মেলে নিয়ে এখন। এক হাতে ক্যামেরা দিয়ে হয় নাকি? আবার কেন বাইরে আসছো? এখন যেতে হবে না। এই সাদা গেঞ্জি পরিস না ভাই। চলো আগে মেলে নিয়ে নি, এইভাবে ভিডিও করা যাচ্ছে না। জানি আজব লাগছে দেখতে, হেয়ার অয়েল করেছি আজকে, কারণ আজকে হেয়ার ওয়াশ করবো ওর জন্য। আর এতক্ষণ আমি বাবানকে স্নান করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এবার আমি যাই স্নানটা সেরে আসি। এই মাত্র জামা কাপড়গুলো মেললাম, আবার দেখতেই পাচ্ছি আবার বৃষ্টি পড়ছে, কার ভাল লাগে এখন। আবার এগুলোকে এখন তুলতে হবে। এখন চলে এসেছি আমি ওপরে পুজো দিতে। আর এই দেখো বাইরে এখনো বৃষ্টি পড়ে চলেছে। যে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে প্রায়। আর এখানে ফুলগুলো দেখছো, এগুলো সব আমাদের গাছের ফুল, অনেক ফুল ফোটে। তা আমার হয়ে গেছে। আর তোমাদের বাইরে ওয়েদারটা দেখাই। বাইরের অবস্থা এখনো আবার বৃষ্টি পড়ছে। যাই হোক, যা গরম পড়েছিল, একটু বৃষ্টির দরকার ছিল। এখানটায় মেঘ জমে রয়েছে। তো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, এবার খেতে বসেছি। তো তখন তো দেখালামই তোমাদের আমাদের লাঞ্চের মেনু কী ছিল, তো আরেকবার বলে দিই। এখানে বললাম আমি 2 পিস মাটন নেবো ব্যাস। আর এই মাছ ভাজা আমাকে খেতেই হয় রোজ, এই সবই। আর এখানে এই যে আবার মুভি চালিয়ে দিয়েছে, সেটা দেখতে দেখতে খাই। তো পুজো দেওয়া, খাওয়া দাওয়া প্রায় সব কমপ্লিট। ও আজকে আমি আমার বাথরুমটাকেও পরিষ্কার করেছি, কারণ সানডে ছাড়া না হয়ে ওঠে না। তো এখন বসে বসে খাচ্ছি আফটার লাঞ্চ। তো খাচ্ছি আর কি, টিভি দেখছি। এবার বাবানকে ঘুম পাড়াবো, ওটা আরেকটা ঝক্কি। মানে জীবনে আমার খাটনির কম নেই। ও নিজেই শুনে হাসছে। ডাকছি কখন থেকে, এখন হচ্ছে না। আবার এদিক ঘুরে শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে মুখ ঢেকে। ওঠো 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 ওঠো। বাবান এখানে বসে ওর হোমওয়ার্ক করছে, আর আমি যাই ওইদিকে আমাদের ডিনারটা তৈরি করি। এই যে বাবান, একবার হাই করে দাও, একবার হাই করে দাও।
High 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 এই মুম্মি।
ওখানে করো, তুমি তোমার হোমওয়ার্ক কমপ্লিট করো। হ্যাঁ, তো এখন আমি আমার ডিনার বানাতে, মানে আমার না আমাদের ডিনার বানাতে চলে এসেছি। আর আজকে ডিনারে কী করছি দেখাচ্ছি, দাঁড়াও। চাউমিন, আজকে ডিনারে আমি চাউমিন করবো। এখানে চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আমার ঘরে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নিই। সবাই জানো চাউমিন কীভাবে করতে হয়, তো তার জন্য আমি দেখাচ্ছি না, নর্মালি ভিডিও করছি তো তা ভাবলাম দেখিয়ে দিই একবার কী খাচ্ছি ডিনারে। তা দিয়ে দিয়েছি। আমি আসলে এগ চাউমিন বানাচ্ছি। ব্যাস এগুলো ভাজা, এবার চাউমিনগুলো অ্যাড করে দিই এটার মধ্যে। দাঁড়াও, ফাইনালি চাউমিন আমার রেডি। আরগুলো খাচ্ছে, ভেতরের স্টাফিংটা ফেলে দিয়েছে আর এটা খাচ্ছে। আমি এটা খাবো,
তুই তো বললে খাবে না।
আমার তোমার থেকে খেতে টেস্টি লাগে। কখন করেছি, এবার এখন খাবারটা সার্ভ করে নি। চলো, আমার যুদ্ধ শুরু হয়ে গেছে একে ঘুম পাড়ানোর। কোলে নিয়ে বসে গেছি আমি, দেখা যাক কতক্ষণে ঘুমায়। ঘুমিয়ে পড়ো, কালকে স্কুল আছে।
না,
এই এক চোখ দেখাতে নেই সবাইকে। তো চলো ঘুম পাড়িয়ে দিই ওকে, দেখা যাক কতক্ষণে ঘুমায়। চলো গুড নাইট বলে দাও তুমি একবার সবাইকে।
Good night.
পাক্কা 2 ঘন্টা কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করার পর ফাইনালি ঘুমিয়েছে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড এক্সস্টেড, আর শরীর দিচ্ছে না। তো কালকে আবার স্কুল, উইকেন্ড শেষ। তো চলো আজকের মতো আর কি এখানেই শেষ করছি আমি আমার ভিডিওটা। সারাদিন টুকটাক যা করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night.